কালার কচু পাতা কালার, মাত্র মাত্র পনেরোশো। এই ড্রেসগুলো আমাদের একেবারে রিজনেবল, পনেরোশো টাকা সেল করতে পারবেন, মাত্র আটশো লং হবে, সাইজ আছে। সব ইন্ডিয়ান কারচুপির ড্রেস। তো যাদের কালার, আরেকটা কালার আমি দেখাই দিই। কারচুপির এই ড্রেসটা তিনটা সেটিং নিলে ঠিকই ভয় পাই। এই যে একটা কালার, এটা আটশো পঞ্চাশ, তিনটা কালার নিলে আটশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে থ্রি পিস দিচ্ছি মাত্র আটশো টাকায়। তো যা এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা, ঠিক আছে, প্রায় এক দেড়শো পিস। তো ওগুলিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র মাত্র এক হাজার টাকা, মাত্র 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 এক হাজার টাকা। এটা অনেক সুন্দর একটা কাপড়, সফটের ভিতরে, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। না আর না, মাথার ব্রেন আউট হয়ে যাবো। আমি সেল করি সব সময়, আপনাদেরকে ম্যাচিং করে দেওয়া হয়েছে। প্রাইস মাত্র আট, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেখছি আমি এদিন, ঠিক আছে। তিনশো হইতে সাড়ে তিনশো ইঞ্চি ঘের, অনেক সুন্দর সুন্দর কালার। এটাতে আপনার টাকা কামাইতে ধরলে বুঝতে পারবেন এত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস আছে, আপনার সাইজ নিতে পারবেন। এটারও অসাধারণ সুন্দর একটা ড্রেস।